ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, ভূ-পৃষ্ঠে চলমানকারী প্রত্যেকটি জীব, আপনারা তো সকলেই জানেন ভূ-পৃষ্ঠে যেই সব প্রাণীগুলো চলমান করে তার মধ্যে রয়েছে গরু, তার মধ্যে রয়েছে ছাগল, তার মধ্যে রয়েছে ঘোড়া, তার মধ্যে রয়েছে উট। এমনকি সমুদ্রের ভিতরে, পুকুরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন ধরনের মাছ তৈরি করে রেখেছেন। এক একটা মাছের রং এক এক রকম। আপনি যদি সমুদ্রে যান, এই সমুদ্রের মাছগুলো যদি তাকান, একটা মাছের কালারের রঙের আর একটা কালারের সঙ্গে মিলবে না। যারা একটা ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল রয়েছে, যারা এই ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল যারা দেখেন, দেখবেন সেখানে জীবজন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত প্রকারের জীবজন্তু তৈরি করেছেন, যা ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের মাধ্যমে আমরা তা দেখতে পাই। সম্মানিত প্রিয় হাজিরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ, ভূপৃষ্ঠে চলমানকারী প্রতিটি জীব, ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি, এবং বায়ুমণ্ডলে ডানার সাহায্যে উড়ন্ত প্রতিটি পাখি। আল্লাহ পাক এই আসমানের উপরে যতগুলো উড়ন্ত পাখি রয়েছে, এক একটা পাখির রং এক এক রকম, আর এক একটা পাখির নাম এক এক রকম। একটা পাখির কালারের সঙ্গে আর একটা পাখির কালার মিলে না। আল্লাহ পাক এই সব জীবজন্তুদেরকে বললেন, ইল্লা উমামুন আমসালুকুম, তোমাদের নাই এরা এক একটি উম্মত, এক একটি জাতি। বলেন সুবহানাল্লাহ। শুধু আমরাই উম্মত, আমরাই জাতি না, প্রত্যেকটা সৃষ্টিকুল, প্রত্যেকটা প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাতি। সম্মানিত প্রিয় হাজিরিন, মানুষকে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, ঠিক জীবজন্তুকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আমাদেরকে যেমন আল্লাহ পাক আহার দিয়েছেন, রিজিক দিয়েছেন, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবজন্তুকেও তেমন আহার দিয়েছেন, রিজিক দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইল্লা উমামুন আমসালুকুম, তোমাদের নাই এক একটি জাতি। তাহলে বলেন তো, এই পশু প্রাণীর প্রতি আমাদের দয়া এবং মহব্বত করার দরকার আছে কিনা?